মহাসপ্তমী, মহা অষ্টমী এবং মহানবমী এই তিন দিন কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের দু হাতে হু হু করে অর্থ আসতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। উনতিরিশে সেপ্টেম্বর রয়েছে মহাসপ্তমী, তিরিশে সেপ্টেম্বর মহা অষ্টমী এবং পয়লা অক্টোবর রয়েছে মহানবমী। এই তিন দিন কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই বছর মায়ের আগমন ঘটছে হাতিতে এবং অলৌকিকভাবে উনত্রিশে সেপ্টেম্বর অর্থাৎ মহাসপ্তমীর দিন ইনভার্সে তৈরি হচ্ছে গজকেশরী রাজযোগ। এই গজকেশরী রাজযোগ তৈরি করছে চন্দ্র এবং বৃহস্পতি। চন্দ্র থাকছে ধনু রাশিতে। ধনু রাশিতে চন্দ্র অবস্থান করে সরাসরি দৃষ্টি দিবে মিথুন রাশিতে, আর এই মিথুন রাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। কাজেই দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্রের দৃষ্টি বিনিময়ে তৈরি হবে গজকেশরী রাজযোগ। এই গজকেশরী রাজযোগের কারণে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের দু হাতে হু হু করে অর্থ আসবে। তবে কি সবই কুম্ভ রাশির জাতক জাতিকাদের দু হাতে হু হু করে অর্থ আসবে? উত্তর হবে না। যেই সমস্ত কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জন্মছকে তেমন কোনো অশুভ গ্রহের দোষ নেই, তাদের দু হাতে হু হু করে অর্থ আসবে। এবং যাদের জন্মছকে দোষ রয়েছে কিন্তু যারা সঠিক প্রতিকার প্রতিবিধান করে নিয়েছেন তাদের দু হাতে হু হু করে অর্থ আসবে। কিন্তু যেই সমস্ত কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জন্মছকে অথবা হস্তরেখায় অশুভ গ্রহের দোষ রয়েছে কিন্তু এখনও প্রতিকার প্রতিবিধান করাননি, তাদের দুহাত ভর্তি অর্থ আসবে না। এটাই কিন্তু বাস্তব সত্য কথা। মহাকাশে মাঝে মাঝেই কিন্তু বেশ কিছু রাজযোগ তৈরি হয়, আর এই রাজযোগের সুপ্রভাব পায় কিছু সংখ্যক ব্যক্তি। বেশিরভাগ মানুষই কিন্তু এর ফায়দা ওঠাতে পারে না, কারণ রাশির নাম ম্যাচ করে কিন্তু গ্রহের গোচর ম্যাচ করে। তা সত্ত্বেও যেহেতু ব্যক্তিগত জন্মছকে অশুভ গ্রহের দোষ থেকে যায়, ব্যক্তিগত হস্তরেখায় অশুভ গ্রহের দোষ থেকে যায়, সেগুলির প্রতিকার প্রতিবিধান যতক্ষণ করা হবে না ততক্ষণ রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও অর্থপ্রাপ্তি ঘটবে না। কাজেই প্রথমে নিজের জন্মছক পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করান, তারপরে দেখুন আপনার জন্মছকে কি রয়েছে। যদি দেখেন কোনো অশুভ গ্রহের দোষ রয়েছে, তার সঠিক প্রতিকার প্রতিবিধান করান। যদি সঠিক প্রতিকার প্রতিবিধান করাতে পারেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার জীবনে বড় পরিবর্তন আসবে। আপনার জীবন একশো আশি ডিগ্রি ঘুরবে, আপনার সৌভাগ্যের দরজা ওপেন হয়ে যাবে। তার জন্য দরকার জন্মছক বিচার করানোর। যারা জন্মছক বিচার করাতে পারছেন না, তারা হস্তরেখা বিচার করান এবং দেখুন সঠিক প্রতিকার প্রতিবিধান করান, দেখবেন জীবনে বড় পরিবর্তন আসবে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ পারিশ্রমিক হিসাবে আপনাকে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। উনতিরিশে সেপ্টেম্বর থেকে পয়লা অক্টোবর এই যে তিন দিন, এই তিন দিনে মা দুর্গার কৃপা পড়বে কুম্ভ রাশির উপর। দু হাতে হু হু করে অর্থ আসতে চলেছে কুম্ভ রাশির। আপনার যদি জন্মছকে গ্রহের সংস্কার করানো নাও থাকে, তা সত্ত্বেও এই সময় কিন্তু কিছুটা হলেও বেনিফিট পাবেন, কারণ মায়ের কৃপা পড়বে কুম্ভ রাশির উপর। কুম্ভ রাশির একাদশভাবে থাকছে চন্দ্র এবং পঞ্চমভাবে থাকছে দেবগুরু বৃহস্পতি। কাজেই উনত্রিশে সেপ্টেম্বর থেকে দেখবেন কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হচ্ছেন। কিভাবে ইনকাম বাড়ানো যায় তার কিন্তু প্রচেষ্টা আপনারা শুরু করে দিবেন। সন্তানের কাছ থেকে যথেষ্ট সুযোগ সুবিধা পাবেন, সুখ পাবেন। সন্তানজনিত যদি কোনো সমস্যা থাকে সেখানেও কিন্তু সুখবর পেতে চলেছেন আপনি। যাদের উচ্চ শিক্ষাক্ষেত্রে বাধা ছিল, দেখবেন উচ্চ শিক্ষাক্ষেত্রে বাধা দূর হয়ে যাবে। এর পাশাপাশি যাদের বিবাহে বাধা আসছে, বিশেষ করে যারা প্রেম করছেন কিন্তু বাড়ির লোকজন যাদের মেনে নিচ্ছে না, দেখবেন সেক্ষেত্রেও ইতিবাচক কিছুটা প্রভাব পাবেন এই তিন দিন। কাজে যারা প্রেম সম্পর্কে রয়েছেন, ভাবছেন বাড়িতে জানাবো না জানাবো না, তারা এই তিন দিনের মধ্যে অবশ্যই জানান, ইতিবাচক উত্তর আশা করতে পারেন। কারণ প্রকৃতির বুকে এখন পজিটিভিটি রয়েছে, আর প্রকৃতির বুকে যখনই পজিটিভিটি থাকে তা প্রত্যেকটি মানুষের মধ্যে কিন্তু সঞ্চারিত হয়। কাজেই এই সময় কিন্তু আপনি ইতিবাচক উত্তর আশা করতেই পারেন। যারা রিসার্চ করছেন, রিসার্চের ক্ষেত্রে একটা দারুণ শুভাশুভ ফল আপনি পাবেন। এই তিন দিন আপনি ভাগ্যের ভরপুর সাপোর্ট পাবেন।
আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। যে কাজে হাত দিবেন সেই কাজেই সাকসেস পাবেন। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে প্রভূত অর্থপ্রাপ্তির যোগ কিন্তু তৈরি হচ্ছে। এই সময় আপনার মধ্যে অসম্ভব ধরনের আত্মবিশ্বাস কাজ করবে। আপনার মাথায় কিন্তু নতুন নতুন আইডিয়া আসবে। মন মানসিকতা আপনার যথেষ্ট উন্নত থাকবে। শারীরিক দিক থেকে যদিও ছোটোখাটো সমস্যা থাকবে, কিন্তু সেগুলি আপনার উন্নতির পথে কখনোই বাধা সৃষ্টি করতে পারবে না। পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে সুখের বাতাবরণ থাকবে। এই তিন দিনের মধ্যে আপনি যদি কোনো নতুন কাজ শুরু করতে চান বা ব্যবসাকে বড় করতে চান, তার জন্য দিনটি যথেষ্ট শুভ। আপনি যদি ব্যবসায়ী হন তবে এই তিন দিনের মধ্যে দেখবেন দশ থেকে বারো গুণ ইনকাম আপনার কিন্তু বেড়ে যাচ্ছে। এছাড়াও যারা টার্গেট ওরিয়েন্ট কাজের সাথে যুক্ত রয়েছেন, তারা এই সময় টার্গেট খুব সহজেই ফুলফিল করতে সক্ষম হবেন। যারা দীর্ঘদিন ধরে একাকী অবস্থায় রয়েছেন, তাদের জীবনে হঠাৎ করে কিন্তু নতুন প্রেম আসার পূর্ণ সম্ভাবনা তৈরি হচ্ছে। এই তিন দিন আপনি যদি বাড়ির আত্মীয় স্বজনদেরকে নিয়ে বন্ধুবান্ধবের সাথে কোথাও কাছাকাছি ভ্রমণের পরিকল্পনা করতে চান, অবশ্যই করুন। তিনটে দিন আপনার জন্য যথেষ্ট শুভ। এই তিন দিন আপনার ভ্রমণের যোগ দেখতে পাচ্ছি এবং এই তিনটে দিন আপনার যথেষ্ট আনন্দে কাটতে চলেছে। তবে অবশ্যই যানবাহন যখন চালাবেন একটু সাবধানে চালাবেন, নচেত ছোটোখাটো কিন্তু দুর্ঘটনার যোগ রয়েছে। সর্বোপরি অর্থনৈতিক দিক থেকে এই তিনটে দিন আপনার জন্য যথেষ্ট শুভ। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হন, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। আর যারা ব্যক্তিগতভাবে নিজের জন্মছক বিচার করাবেন ভাবছেন, হস্তরেখা দেখাবেন ভাবছেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।